অবৈধ অনুপ্রবেশের দায়ে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর সীমান্ত থেকে আটক দুই ভারতীয় নাগরিককে ফেরত দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। পতাকা বৈঠকের পর উপজেলার চাড়ালডাঙ্গা সীমান্ত থেকে আটকদের বিএসএফ এর কাছে হস্তান্তর করা হয়। বৃহস্পতিবার সকালে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন BGB র ১৬ ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর তানিম হাসান খান। ফেরত দেওয়া ভারতীয় নাগরিকরা হলেন পশ্চিমবঙ্গের মালদা জেলার হবিবপুর থানার টিলাসন গ্রামের দেবেন মহলদারের ছেলে বাচ্চন মহলদার ও সন্তোষ মহলদারের ছেলে রাজু মহলদার। তারা দুজনেই মাছ ধরে জীবিকা নির্বাহ করেন। BGB অধিনায়ক বলেন, বুধবার দুপুরে চাড়ালডাঙ্গা সীমান্তের ২১৯ নম্বর আন্তর্জাতিক পিলার সংলগ্ন সিরামের দাঁড়া বিলে নিজ নিজ দেশের সীমানায় মাছ ধরছিলেন জেলেরা। এ সময় বচন ও রাজু সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের জলসীমায় চলে আসলে তাদের ধরে আনেন বাংলাদেশি জেলেরা। পরে কেতাববাজার এলাকা থেকে ওই দুই ভারতীয় নাগরিককে জেলেদের কাছ থেকে উদ্ধার করে BGB. BGB অধিনায়ক আরও বলেন, এ ঘটনার পর দুই নাগরিককে ফেরত চেয়ে অনুরোধ জানায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এর প্রেক্ষিতে বুধবার বিকেল ৪টার দিকে BGB বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক হয়। পরে বিকেল ৫টার দিকে তাদের বিএসএফ এর কাছে হস্তান্তর করেন BGB সদস্যরা। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.